ওয়াশিং পাউডার নিমে, washing powder.
Good morning to Sajek. সাজেকে সকালটা কিন্তু এত সুন্দর হয়, আর সাজেকে কিন্তু এই সুন্দর সকালটা দেখার জন্যই মানুষ অপেক্ষায় থাকে। সাজেকে এসে মেঘ দেখার সেই স্বপ্নটা আসলে পূরণ হয়ে গেল। এটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এদিক দিয়ে কিন্তু একটু পরেই সূর্য উঠবে। একটু আগে কিন্তু এখানটায় ওই নিচের স্তরের দিকে মেঘ ছিল, এখন দেখেন সারা জায়গাটা কিন্তু একদম মেঘে সাদা হয়ে গেছে, নিচের কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু আগে কিন্তু এখানে পাহাড় দেখা যাচ্ছিলো, মেঘের স্তর দেখা যাচ্ছিলো, এখন সবগুলো সাদা মেঘের ভিতরে ভরে গেছে। আমরা এখন মেঘের ভিতরে আছি। হাতে যদি একটু দেখাই, এখন বাতাসে কিন্তু দেখেন উঠতেছে একদম, কি বলবো আসলে মেঘ উড়ে উড়ে যাচ্ছে আমাদের সামনে দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনার সবাই ভালো আছেন। Sajek velly থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা সাজেকের সকালটা আসলে উপভোগ করতেছি। এখন সকাল, পেছনে দেখতে পাচ্ছেন সূর্য উঠেছে এদিকে, আর পেছনে কিন্তু মেঘের একটা স্তর কিন্তু দেখা যাচ্ছে। সকালবেলা কিন্তু সাজেকের এই মেঘের স্তর দেখার জন্য কিন্তু মানুষজন কিন্তু সাজেকে আসে। তো সেই সৌভাগ্যটা কিন্তু আমাদের ইনশাল্লাহ হয়ে গেল। আমরা সাজেকে এসে সুন্দর একটা মেঘ দেখতে পেলাম। আমরা সিঁড়ি দিয়ে আরও উপরে যাচ্ছি, এখান থেকে সুন্দর একটা ভিউ দেখা যাবে। মেঘের যে স্তর, এখান থেকে কিন্তু স্পষ্ট একটা স্তর বোঝা যাবে। এই যে এদিকটা দেখা যাচ্ছে মেঘ মাসাং রিসোর্ট, এই যে এটা একটা, এগুলো কিন্তু মেঘ মাসাং রিসোর্ট। ওইখান থেকে কিন্তু আপনারা যে ভিউ দেখতে পারবেন, এইখান থেকেও একদম দেখেন তার থেকে আরও সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। আর মেঘ মাসাংয়ের রুম ভাড়া তো জানেন কত টাকা, অনেক বেশি, যেটা আমাদের তুলনায় অনেক বেশি। ওইটা কিন্তু আপনারা আগের থেকে যদি বুক না দিয়ে আসেন তাহলে কিন্তু রুম হয়তো পাবেনও না। কলা কিনে যা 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 আপনি যান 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 যান, একই রকম তো।
আস্তে স্লো দিন, স্লো দিন, আস্তে। এটা নেই। এ কত করে কেজি? কেজি এক কেজি কত?
একশো তিরিশ টাকা। সে বাঁশের কুড়াল এটা, হ্যাঁ বাঁশের কুড়াল।
এগুলো কি?
বেগুন আছে, ওটা পাহাড়ি ঝাল, এই যে বেগুন আছে। না দেখি নিয়ে যাও।
চাউল নেবো? যেগুলো ইয়ে ওগুলো একটু দাম সস্তা হবে, মানুষের সব কিনে নিয়ে যাবে।
আমরা চলে আসলাম এখন লুসাই গ্রাম ঘোরার জন্য। এই পাশে এই যে লুসাই গ্রাম, আর এটা কিন্তু এই যে পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই যে মসজিদ, মসজিদের পাশেই কিন্তু আসলে এই যে লুসাই গ্রামটা। আমরা এখন এর ভিতরে প্রবেশ করবো ইনশাল্লাহ। আমরা এখন লুসাইয়ের ড্রেস পরতেছি।
পাটের লোক চাচা, এইগুলো কিন্তু ষাট টাকা ছবি।
তাহলে তো শার্টের তো কোনো মূল্যই থাকলে না।
এখানে এক একটা ড্রেস কিন্তু একশো টাকা করে, আমরা তিনজনই পরতেছি।
ফোনটা পেছনে, ফোনটা ধরেন চাচা। এই হাত কি ভিতরে না বাইরে?
কোনটা?
এটা আচ্ছা
এটা এরকম থাকবে। সিঙ্গালালা
চাচা তাকান, খুব ফাইন।
আমাদের ড্রেস পরা শেষ, আমরা এখন লুসাই গ্রামের ভিতরে প্রবেশ করব। এই যে বেরোচ্ছে ভাইপো, আর এই যে গুলি ম্যান আছে, কামানে কি গুলি টুলি একটা আছে?
একে ফোরটি সেভেন।
গুলি নেই তো?
লুসাই গ্রামের মধ্যে কিন্তু কটেজ আছে।
ফিক্স ফিক্স
এই যে এখানে প্রাইস লেখা আছে, ফিক্সড প্রাইস কিন্তু এগুলা।
ঠিক আছে,
তাহলে আপনারা এখানেও কিন্তু রুম বুক করে থাকতে পারবেন।
চলো
আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি।
চাচা, আবার আমাদের ঘোরান, আমি লাভ দিচ্ছি দেখেন।
ভাই ভাই আসো।
চাঙ্গুমেলা
মাসাঙ্কা কথা দোকানদার ছাড়া দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন দোকানদার ছাড়া দোকান। আর এখানে কিছু পণ্য আছে, আপনারা এখান থেকে যা প্রয়োজন এখান থেকে নিতে পারবেন, যেগুলো আছে পণ্য নিয়ে। এখানে কিন্তু একটা টাকার বক্স, এই যে বক্স বক্স আছে, ওইখানে কিন্তু টাকা রাখতে পারবেন। এখানে আগে থাকতো কলামালা, কিন্তু এখন আজকে কিছুই নাই। এখানে মনে হচ্ছে যে বন্য প্রাণী আগে হয়তো বা এনারা শিকার করতো, সেটার একটা মাথার খুলি রয়েছে।
এরকম হ্যাঁ।
আছে লেক কাপাই, লেক কাপাই। এখান থেকে একটা ভিউ পয়েন্ট, এই যে এগুলো। আর এগুলো কিন্তু কটেজ, এই যে একটা, এই একটা, এগুলো কিন্তু এখানকার লুসাই গ্রামের কটেজ। এদের কোনো ঐতিহ্য একটা কোনো কিছু হবে হয়তো বা, ভিতরে প্রবেশ করলে বোঝা যাবে। নিচে একটা ছবি পড়ে আছে, আর এখানেও একটা ছবি আছে, এর পাশেও একটা ছবি আছে। তাছাড়া তো ওনাদের কোনো একটা কিছু একটা বাণী হয়তো বা লেখা আছে। আর ভিতরে এখন জরাজীর্ণ, তেমন কোনো কিছুই নাই। এটার থেকে নিচে কি আছে একটু দেখে আসি। বসার আসন রয়েছে, ওই পাশে যে মঞ্চ রয়েছে, আর ময়লা ফেলার জন্য কিন্তু ডাস্টবিন আছে। তারপরে এইখানে দেখি কি আছে। এখানে ওনাদের একটা কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন মনে হচ্ছে, জলবুক। এখানে একটা ছবি রয়েছে, আর এটা একটা বৈঠকখানার মতো কোনো সম্ভবত এখানে যে কি বলে যেটা বোঝা যাচ্ছে কুস্তি খেলাটা এখানে বা হয়তো এরকম কিছু।
সামনে একটা ভিউ পয়েন্ট আছে এদিকে, আমি এখন সেই ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। তো চমৎকার একটা জায়গা এটা। দোলনায় একটু বসলাম, নর্মাল মনে হচ্ছে, ভেঙে যাবে কি জানি। দোলনায় কিন্তু দোল খাওয়া যাবে বসে বসে। এখানে আসলে ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু সেই ভালো লাগবে। ফ্যামিলি যারা বাচ্চা টাচ্চা নিয়ে আসবে তাদেরকে কিন্তু সুন্দর একটা সময় কিন্তু এখানে উপভোগ করা সম্ভব।
ওয়াশিং পাউডার নিমে, ওয়াশিং পাউডার নিমে।
ভিন্ন কিছু করার চেষ্টা, হ্যাঁ ভিন্ন কিছু করার চেষ্টা করো। দেখ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা পাহাড়ি নাচ দেখানোর জন্য। তো আ আ আ
চাঙ্গুলা চাঙ্কু।
আমাদের লুসাই গ্রাম ঘোরা শেষ, যতটুকু সম্ভব আপনাকে লুসাই গ্রাম দেখালাম। তো এখন আমরা লুসাই গ্রাম থেকে বের হয়ে যাচ্ছি। আমরা লুসাই গ্রাম ঘোরা শেষ করে এখন যাচ্ছি সাজেকের সেই সুন্দর মসজিদে। এটা কিন্তু বাংলাদেশের সবথেকে উঁচু জায়গায় কিন্তু এই মসজিদটা অবস্থিত। মানে পাহাড়ের এরকম উপরে কোথাও এরকম মসজিদ নাই আর কি বাংলাদেশের ভেতরে। তো সেই হিসাবে বলা যায় যে সর্বোচ্চ উচ্চতায় বাংলাদেশের মসজিদ যেটা অবস্থিত সেটা হচ্ছে এই সাজেকে। এই যে মসজিদ চলে আসলে প্রায় কাছাকাছি। এটা হচ্ছে বাংলাদেশ সাইড। এই পাশ থেকে এই সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে মসজিদের এই উপর জায়গা থেকে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। আমরা এখন মসজিদের ভিতরে যাব, চলো। এই তো মসজিদ খুলতে পারে আগে, এখন হচ্ছে আমরা উজু করবো না, উজু করে নি তারপর মসজিদ।
আমার নামাজ হবে, হাফ প্যান্টে নামাজ হয় আর কি মাথা মতো।
এটা হচ্ছে উজুখানা। আমরা এখন ভিতরে প্রবেশ করে উজুটা শেষ করে নিই। মসজিদটার ভিতরে কিন্তু এখন প্রবেশ করতেছি। সুন্দর একটা মসজিদ, চমৎকার লাগতেছে। আমাদের মসজিদ ঘোরা শেষ, আমরা এখন মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। মোটামুটি বলা যায় যে খুবই সুন্দর লাগেছে মসজিদটা, আধুনিক মসজিদ। মসজিদের এই পাশ থেকে কিন্তু বাংলাদেশের সুন্দর একটা ভিউ দেখা যায়।
পাহাড় কিন্তু বেশি একটা উঁচু না এদিকের, কিন্তু মিজোরামের দিকে কিন্তু পাহাড় অনেক উঁচু উঁচু, যেটা ইন্ডিয়ার ভিতরে। তো আমরা মোটামুটি বলা যায় যে সকালটা খুব ভালোভাবে উপভোগ করলাম এখানে এসে, সাজেকে এসে। তো সাজেক থেকে সম্ভবত ভিডিও এটাই শেষ। তো আমরা এখন যাব হচ্ছে সকালের নাস্তা করার জন্য। আমরা এখন কিন্তু সকালের নাস্তা করে নিই, এখন সকালের নাস্তাটা সারবো ইনশাল্লাহ। আমাদের সকালের খাবার চলে আসছে, খিচুড়ি, সালাদ আর একটা চাটনি।
না এমনি ক্যাকড়া কিন্তু ব্যাগ।
আমরা সকালে নাস্তা শেষ করে এখানে কিছু লোকাল মার্কেটে চলে আসলাম। এখানে কিন্তু ছোটো থেকে বড় অনেকেরই অনেক ধরনের ড্রেস এখানে পাবেন আপনারা। সে সাথে এখানে অনেক ধরনের শোপিস আছে ঘরে সাজানোর জন্য, সেটা কিন্তু চমৎকার দেখতে। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্সের জিনিস আপনারা পেয়ে যাবেন, পাহাড়িদের তৈরি এবং বিভিন্ন বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে এরকম ধরনের অনেক কিছু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। চাইলে আপনারা এখান থেকে কিনতে পারেন। সাজেকে কিন্তু প্রাইমারি স্কুল আছে এবং হাই স্কুলও কিন্তু আছে। আর এটা হলো সাজেকের সেই মেন I love Sajek লেখা পয়েন্ট। এখানে এসে অনেকেই কিন্তু ছবি টবি তোলে, খুব সুন্দর একটা জায়গা কিন্তু এটা। তো মোটামুটি সাজেকের দ্বিতীয় পর্ব এই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।